এই বিক্রির উদ্দেশ্যে এই যে 15,000 পিস ইয়াবা তারা বিভিন্ন কায়দায় বিক্রি করার জন্য প্রক্রিয়া করছিল। তার প্রেক্ষিতে আমাদের গোয়েন্দা তথ্য রয়েছিল, তারা এই মালগুলি বিক্রি করবে। তারই ধারাবাহিকতা গতকাল তারা যার কাছে বিক্রি করার কথা ছিল, আমাদের লোকগুলি সেখানে ওত পেতে ছিল, কিন্তু তারা উপস্থিত টের পেয়ে তারা কিন্তু কালকে মালটা দেয়নি। আজকে সেই ধারাবাহিকতায় আমাদের গোপন সংবাদ তথ্যের ভিত্তিতে আমরা আজকে তাকে বিকালবেলা তাকে আমরা এই 15,000 পিস সহ তাদের দুই মাদক ব্যবসায়ী আমরা আটক করেছি। এবং তাদেরকে আটক করেছি আমরা রামু যে উপজেলা যে হাসপাতাল রয়েছে সংলগ্ন তিন রাস্তার মোড় যেখানে ছিল, সেখানে তারা আমাদের মাল কারবারির কাছে যখন মাল হস্তান্তর করেছিল, তাৎক্ষণিক আমাদের টিম আমরা তাকে ওই তিন রাস্তার মোড় থেকে তারা আমরা দুই মাদক ব্যবসায়ীকে আমরা আটক করি। তাদেরকে দেহ তল্লাশি করে আমরা পাই, তাদের কাছ থেকে আমরা 15,000 পিস ইয়াবা উদ্ধার করি। আমাদের নীল রঙের প্লাস্টিক জিপার পলি ব্যাগের ভিতরে প্রতিটাতে দুইটা করে, টোটাল হলো 30টা প্যাকেটের ভিতরে আমরা এই 15,000 পিস ইয়াবা আমরা তার কাছ থেকে উদ্ধার করি। উদ্ধার করে আমরা তাকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো এবং রামু থানায় তাদের বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা রুজুর প্রক্রিয়া চলছে। ছিল আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদে তারাই তাদের সত্যতা স্বীকার করেছেন। তাদের সাথে আরও কিছু মাদক ব্যবসায়ী রয়েছে, তাদের সহযোগিতায় তারা এই ব্যবসা করছে। এই মালগুলি তারা ঢাকাতে পাচারের প্রক্রিয়া চলছিল। একজন ক্রেতা ইয়া সেজে আমাদের একজন লোক মানে গোয়েন্দা তথ্য ভিত্তিতে মাদক ক্রেতা সেজে তার কাছ থেকে আমরা এই মাদকগুলি আমরা আটক করি। নাকি মায়ানমারের কোন এক উখিয়া থেকে কোন এক লোক তাদেরকে নাকি এই মালগুলি দিয়েছে বিক্রি করার জন্য, এবং তাদের নাম কি কিং মং নানি বলল। তারা এই ব্যবসা করে দীর্ঘদিন যাবত।